আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অত্যন্ত মজার পটল আলু দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি বড় একটা ইলিশ মাছ, লেজ মাথা ভাত বাদে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে রেখে দিলাম মিনিট দশেকের জন্য। এতে মাছের ভিতরে সমস্ত মশলা প্রবেশ করবে। এরপরে আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা যখন গরম হয়ে এলো, এখানে আমি কিছু লবণ দিয়ে দিলাম, এতে আমার মাছটা নিচে লেগে যাবে না। এবার আগে থেকে মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে আমি হালকা এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। যেহেতু তরকারি রান্না করব, খুব বেশি ভাজবো না। এপিট ওপিট করে ভাজা হয়ে গেলে আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমি রান্নাটা কিন্তু সরিষার তেলে করছি, তেলটা আমি একবারেই দিয়েছি, আর কোনো তেল আমি এখানে দিব না। আমি সবসময় চেষ্টা করি ইলিশ মাছটা সরিষার তেল দিয়ে রান্না করার জন্য। এবার মাছগুলো তুলে নিয়ে এখানে আমি কাঁচা ঝাল পেঁয়াজ একসাথে ব্লেন্ড করা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। আমি এখানে আর কোনো মশলা দিব না, আমি সব সময় চেষ্টা করি হালকা মশলায় রান্না করতে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তেলটা উপরে উঠে আসলে এখানে আমি আরও কিছু পানি দিয়ে আরও কিছু সময় ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি আগে থেকে পটল আলু কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আমি পটলটাকে এভাবে কেটেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। দিয়ে দিলাম এর সাথে একটা আলু। পটল আলুটাকে এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি কিছু সময়। কিছু সময় পরে ঢাকনা তুলে এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম। ঝোলের পানিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি খুব বেশি ঝোল রাখবো না, মাখো মাখো রান্না করব, তাই আমি দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করছি আমার পটল আলু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। পটল আলু সিদ্ধ হয়ে আসলে এখানে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো ঢাকনা তুলে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দিয়ে দিলাম 6টা কাঁচা ঝাল। ইলিশ মাছ পটলের কাঁচা ঝালটা কিন্তু যখন ভাতে মাখিয়ে খাবেন অত্যন্ত মজা লাগে এই তরকারিটা খেতে। এবার আমি ঢাকনা দিয়ে সমস্ত তরকারি সিদ্ধ হয়ে তেলটা আমার উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এরপরে তরকারিটা আমার কিন্তু পুরোপুরি খাবার জন্য কমপ্লিট। আলহামদুলিল্লাহ, তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আপনারা এভাবে হালকা মশলায় আমার রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।